শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমারও যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ ও প্রতাপ জগত বন্ধন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তব গাবে যশ খ্যাতি, এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যাতক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমারও মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধু ফল বহি দাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদাঁড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি।
নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ আছে আসিতে না পারে, মহাবীর তব নামে যেই জন সরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা সরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তাহারও চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমারও চরণে যে বা মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমারও কৃপায়। রাম রামায়ণে আছে তব নিকটেতেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমারও ভজন করলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে যে রামের চরণে। এই সার কথা সব শুনে ভক্তগণ, সব ছাড়ি বল সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ যাবে সংকট কাটিবে। যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিশা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনেরও মন্দিরে প্রভু করো সদা বাস। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যেহেতু আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই আমাদের বাড়িতে বজরংবলীর পুজো হয়, তো সব সময় তো পুজো পাঠ দেখাই, তো ওই জন্য ভাবলাম আজকে শুধু হনুমান চালিশা পাঠ করেই শোনাই আপনাদেরকে। তো যাই হোক, তো আমার আগের ভিডিওগুলো বা আমার আগের মানে মঙ্গলবারের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে হনুমান চালিশা বা পুজো সবটাই আমার বর করে, আমি সব কিছু গুছিয়ে দিলেও। তো আজকে আমি প্রথমবার হনুমান চালিশা পাঠ করলাম, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। আর ও পাঠ করে, ওর থেকে শুনে শুনেই আর কি, মানে যতটা শেখা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আগামীকাল আবার যেমন আমার জীবনযাপন, তোজোতানকে নিয়ে সারাদিন কী করি সব কিছু শেয়ার করছিলাম, সেরকমই আবার শেয়ার করব। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি, নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে আজকের মতো টাটা।